আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে একটা সবথেকে বড় সমস্যা হচ্ছে ফাইনাল এক্সিট নিয়ে। আমরা জানি লাস্ট 15 দিনই হবে, এর মাঝখানে যারা এক্সিট খাইছেন আগামী মেয়াদ 2-3 দিন থাকতে, তাদের কিন্তু এক্সিটের মেয়াদটা থাকতেছে না। অর্থাৎ ফাইনাল এক্সিটের মেয়াদ কিন্তু 60 দিন আমরা জানি। তবে আমাদেরকে এক্সিট দেওয়ার পর আমরা পরের দিনে দেখতেছি 0 ডেজ বাকি আছে এবং কি কোন দিন শেষ হবে এই তারিখটাও নাই। শুধু ফাইনাল এক্সিট যেদিন দিছে ওই দিনটা শেষ দিন দেখাইতেছে। আসলে এরকম কেন হইতেছে? যদি এরকম হয় তাহলে আমাদের করণীয় কী আছে? আমি কি 60 দিনের ভিতরে দেশে গেলে বৈধ, নাকি আমি প্রথম দিনে অবৈধ হয়ে গেলাম? নিয়ম অনুযায়ী ফাইনাল এক্সিট দিলে আমি তো 60 দিন সময় পাই দেশে যাওয়ার জন্য। এখন তো আমার দোষ না যে আমি 60 দিন সময় পাইতেছি না দেশে যাওয়ার, তাহলে আমি কি করব? এই বিষয়ে লাস্ট এক সপ্তাহ ব্যক্তিগতভাবে অনেক চেষ্টা করছি তথ্য বাইর করার জন্য। যতটুকু তথ্য পাইছি এটা হচ্ছে জাওয়াজাত থেকে আমাকে কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে বলা হয়েছিল যে ফাইনাল এক্সিটের মেয়াদ 60 দিনই এখনও বাকি আছে। অর্থাৎ আগে যে নিয়ম 60 দিন ফাইনাল এক্সিট ওটা এখনও আছে। তবে কারো যদি ফাইনাল এক্সিট দেখা না যায় আবশিরের মাধ্যমে, তাহলে সে সরাসরি জাওয়াজাতে গেলে জাওয়াজাত থেকে তাকে বলে দিবে আর কতদিন বাকি আছে, অথবা তার কেন ফাইনাল এক্সিটে দেখা যাইতেছে না সেটাও কিন্তু বলে দিবে। তো জাওয়াজাত আপনারা যাওয়ার জন্য অবশ্যই অ্যাপ্লিকেশন নেবেন। অনেকে এরকম আমার সাথে যোগাযোগ করছে, জাওয়াজাত গিয়ে অ্যাপ্লিকেশন নেয় ঘুরাই দিছে। সে জাওয়াজাতের সামনে অনেক কম্পিউটার দোকান আছে বাংলাদেশি হোক অন্যান্য দেশিরা, সেখানে গিয়ে ফাইনাল এক্সিট চেক করছে, সে দেখছে যে 0 ডেজ বাকি আছে, অর্থাৎ ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন সে অবৈধ। আগে যেরকম 60 দিন পরে সৌদি আরবে অবস্থান করলে অবৈধ থাকতো ওইভাবে। তো এখানে তো ফাইনাল এক্সিট দিছে মাত্র 2 দিন হয় 3 দিন হয়, অবৈধ হওয়ার কোনো প্রশ্ন আসে না। যে কোনো টেকনিক্যাল ইস্যুর কারণেই ফাইনাল এক্সিটটা দেখায় না। তো আপনি কম্পিউটারে গিয়ে চেক করার কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই চেক করতে পারবেন। দুইভাবে কিন্তু ফাইনাল এক্সিট সঠিকভাবে চেক করা যায়। দোনোটা ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি নিজের মোবাইল থেকে সহজে চেক করে দেখবেন। আপনি যদি দেখেন যে 0 ডেজ অর্থাৎ ফাইনাল এক্সিটের মেয়াদটা শেষ, আপনি অবশ্যই জাওয়াজাতে যেতে হবে, কারণ ফাইনাল এক্সিট দেওয়ার পরে মুক্ত আমলে কিন্তু কোনো কাজ থাকে না, ফাইলটা জাওয়াজাতে জায়গা। আপনি জাওয়াজাতে গিয়ে তথ্য নেওয়ার চেষ্টা করবেন। জাওয়াজাতে যারাই যাবেন অবশ্যই জাওয়াজাতে যাওয়ার অ্যাপ্লিকেশন নেবেন, অর্থাৎ অনুমতি ছাড়া আপনি কিন্তু গেলে আপনাকে ঢুকতে দিবে না। জাওয়াজাতে যাওয়ার অনুমতি কীভাবে নেবেন ওই ভিডিও কিন্তু আছে, ডেসক্রিপশনে থাকবে, কষ্ট করে দেখে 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 আপনি একটা অ্যাপ্লিকেশন নিয়ে ওই কাগজটা সাথে নিয়ে যাবেন। যখন আপনি এটা দারোয়ান থাকবে হারেসকে দেখাবেন, সে কিন্তু আপনাকে ঢুকতে দিবে, কথা বলার সুযোগ দিবে। তো আপনি ভিতরে ঢুকে ওখানে কর্মরত অফিসারদেরকে যদি আপনি বুঝাইতে পারেন যে আসলে আপনার সমস্যা কি, অবশ্যই আপনাকে সঠিক একটা সমাধান দিবে। যদি কফিলকে নিয়ে যাইতে বলে, সম্ভব হলে কফিলকে নিয়ে যাবেন, যদি সম্ভব না হয় নিজেরটা নিজেও করতে পারবেন। যেহেতু 60 দিন পার হয় নাই ফাইনাল এক্সিট দেওয়ার, আপনি কিন্তু এখনও বৈধ হয়ে আছেন। তখন যদি বলে যে হ্যাঁ এতদিন বাকি আছে টিকিট কেটে দেশে যাইতে পারবো, আপনি টিকিট কেটে দেশে যাবেন। আর যদি কাটাইতে চান কফিলের মাধ্যমে কাটাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বেশি সমস্যা কারা পড়তেছে এই ফাইনাল এক্সিট নিয়ে? সাধারণত আমার সাথে যারা যোগাযোগ করছে আমি দেখছি যাদের আকামার মেয়াদ 1 দিন 2 দিন 3 দিন এরকম বাকি আছে, অর্থাৎ 2 দিন পরে আকামা শেষ হয়ে যাবে, এই সময়ের মধ্যে যাদেরকে এক্সিট দিছে তাদের এই সমস্যাটা বেশি হচ্ছে। এখন এই সমস্যাটা কেন হচ্ছে এটা কিন্তু সঠিক উত্তরটা এখনও পাইনি, যেহেতু জাওয়াজাত থেকে আমাদেরকে বলে নাই, কোনো নিউজও প্রকাশ করে নাই, এখনও কিন্তু বলতে পারতেছি না। আমি অনেকের কমেন্ট পেয়ে, মেসেজ পেয়ে আমি নিজে জাওয়াজাতের টুইটারে কমেন্ট করার পরে তারা কিন্তু রিপ্লাই দিছে না, ফাইনাল এক্সিটের মেয়াদ এখনও 60 দিনই বাকি থাকে, আগের আইনি কার্যকর আছে। যদি কোনো কারণে কারণ না দেখা যায় সে জাওয়াজাতে গেলে সঠিক তথ্য সে পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা এই ধরনের সমস্যা আছেন তারাও জাওয়াজাত থেকে আপনার তথ্যগুলো নিয়ে আসবেন। তো এটা একটু টেকনিক্যাল সমস্যা হওয়ার কারণ আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হইতেছে, ফাইনাল এক্সিট নিয়ে কিন্তু আমরা জানি জানুয়ারিতে একটা নতুন আইন পাশ হয়েছিল, কার্যকর কিন্তু হয় নাই। আইনটা ছিল এরকম যে কোনো কর্মীকে ফাইনাল এক্সিট দিতে গেলে আকামা মেয়াদ সর্বনিম্ন 30 দিন থাকতে হবে, 30 দিনে কম হলে দিতে পারবে না, বেশি হলে দিতে পারবে। তো যে কদিন বাকি থাকবে, অর্থাৎ আপনাকে যদি 32 দিন আছে আকামার, ওই দিন আপনাকে এক্সিট দেয়, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ পাবেন 32 দিন, 60 দিন কিন্তু পাবেন না, এরকম সিস্টেম ছিল। তো এই দুইটা আইন কার্যকর অথবা বাস্তবায়নের ক্ষেত্রে এখন হয়তো এই টেকনিক্যাল ইস্যুটা এসে গেছে যে ফাইনাল এক্সিটের মেয়াদ একদিনও দেখাচ্ছে না, এটা আমার মনে হইতেছে। তো আপনি বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ার হইতে একটু সময় লাগবে, যদি জাওয়াজাত থেকে বিষয়টা ক্লিয়ার করে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব, এখানে ভয়ের কিছু নাই। আপনার যেহেতু বৈধ ফাইনাল এক্সিট কফিল দিছে, আপনি ইচ্ছাকৃত নিছেন, আপনি এটা জাওয়াজাত থেকে সঠিক তথ্যটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা চান যে আপনি সৌদি আরবে থাকতে, তো আপনি কফিলের মাধ্যমে এক্সিটে কেটেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপসিরে দেখা না যায় অথবা কফিল নিজের সিস্টেম থেকে কাটতে না পারে, কফিল নিজে সশরীরে মুক্ত বামেলে গেলেই হবে, কোনো সমস্যা নেই, কেটে দিতে পারবে। আজকেও একজনের সাথে কথা হয়েছে, ওনার ফাইনাল এক্সিট কফিল কেটে দিছে, কোনো সমস্যা হয়নি। ফাইনাল এক্সিট কাটার সিস্টেম আগেও ছিল, এখনও আছে। এই সমস্যাটা নিয়ে আশা করি ভয়ের কিছু নাই, যেহেতু এটা টেকনিক্যাল ইস্যু হইতেই পারে। আপনার কোনো সমস্যা হলে আপনি জাওয়াজাত গিয়ে তথ্য নেবেন। আর এটা বিস্তারিত যদি আসে যে কেন এরকম হয় বা এরকম ভবিষ্যতে হবে কি না, আসলে এটার বিষয়টা কি, এ ধরনের তথ্য যদি জাওয়াজাত থেকে প্রকাশ করে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে জানাই দিব। আপনি তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে, এ কারণে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে বন্ধুরা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।